হঠাৎ করে এত আনন্দের মাঝখানে অগ্নি এসে কি খবর দিল যে সবার মনটা বিষাদে ভরে গেল। হ্যাঁ বন্ধুরা, যে প্রান্তিকের ভাই নাকি এতদিন বিদেশে ছিল আর সে নাকি এবার দেশে ফিরে আসছে। এটা শোনার পরেই তো গুহবাড়ির সবাই একটু ভয় পেয়ে গেল। ওদিকে কথা আর অগ্নির এই সুখের সংসার কি গড়ে ওঠার আগেই তাহলে ভেঙে যাবে? সেটাও কি করে সম্ভব? কথার অগ্নি এই একটু একটু করে কাছে আসছে, তাদের বিয়ের পরে তাদের একটা নতুন জীবন শুরু হতে চলেছে, আর ঠিক সেই সময়ে এরকম একটা কাণ্ড। ওদিকে কথা আর অগ্নির এই মিষ্টি প্রেম দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। ওদের এই ফিলিংস, ওদের এই চোখে চোখে কথা বলা, সত্যি এগুলো দেখতে কিন্তু দর্শকেরা খুব এনজয় করছেন, তাই তো? কিন্তু কথার মনটা কিন্তু খুব একটা ভালো ছিল না। সকালবেলায় পাচকবাবু মৃত্যুর কথা বলল, তারপর থেকেই। ওইদিকে প্রান্তিক তো তার ভাইকে বলে দিল, গুহ বাড়ির একটা লোককেও ছাড়া যাবে না, ওরা আমার জীবন থেকে সব কেড়ে নিয়েছে। জুনির আবার ওরা নতুন করে বিয়ে দিয়েছে জানিস। আমি আমার হাতের মুঠোয় কিচ্ছু রাখতে পারলাম না, কাউকে রাখতে পারলাম না, আর সেটা হয়েছে শুধু কথার অগ্নির জন্য। তাই ওদেরকে কোনোভাবে ছাড়া যাবে না, কোনোভাবে না। হ্যাঁ বন্ধুরা, এইভাবে প্রান্তিক কিন্তু আবার প্রতিশোধ নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। কি হবে, কিভাবে বাঁচবে এটা থেকে? ওইদিকে বাসর ঘরের পরের দিনে, মানে কাল রাত্রির দিন রাত্রে যা কাণ্ড হলো গুহবাড়িতে, তা দেখে আমি তো এক ঘন্টা হেসেছি সত্যি কথা বলতে। সিরিয়ালের প্রত্যেকটা ক্যারেক্টার, প্রত্যেকটা চরিত্র এত সুন্দর, এত সুন্দরভাবে ওরা ফুটিয়ে তোলে, যেটা দেখলেই আমাদের মন ভালো হয়ে যায়। কিন্তু আবার যদি প্রান্তিকের ভাই সে সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দেয়, সেটা দেখতে কিন্তু আমাদের একদম ভালো লাগবে না। আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবেই পাশে থাকবেন। অনেক ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।